ইন্ডিয়ান ক্রিকেট টিমের কোচ গৌতম গম্ভীর মঙ্গলবার সন্ধ্যায় কলকাতার কালীঘাটে দিলেন পুজো। এদিন গৌতম গম্ভীরকে দেখার জন্য ক্রিকেট প্রেমীদের কালীঘাট মন্দির চত্বরে দেখা গেল উপচে পড়া ভিড়। মা কালীর মন্দিরে পুজো অর্চনা দেওয়ার পর নিজের গন্তব্যে রওনা দিলেন তিনি।
রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।